আলাইকুম। আজকে আবারও নিয়ে আসলাম জমজমের প্রত্যেকটা নতুন ডিজাইন নিয়ে। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনি জমজম এ গ্রেডের মধ্যে পেয়ে যাবেন। এগুলা 100% সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। প্রথমে যে ডিজাইনটা দেখাবো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, এটা এটা হলো সামনে, এই যে এটা পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা। এগুলো লং কিন্তু আপনারা 48 প্লাস পাবেন আমাদের কাছে, আর পাশে পাবেন 80 প্লাস। আর এই যেটা হলো সালোয়ার, সালোয়ারটা হবে 2.5 গজ সুতি কাপড়ের মধ্যে। আর এটা হলো ওড়না, ওড়নাটা হবে আপনার 5.5 হাত বড় নামাজি একটা ওড়না। দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আপনার 5.5 হাত নামাজি একটা ওড়না পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হলো আরেকটা নতুন ডিজাইন, দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। এই ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু আপনার 100% সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো সালোয়ার, সালোয়ারটা হবে পাক্কা 2.5 গজ, 100% সুতি কাপড়ের মধ্যে প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। এই যেটা হলো ওড়না, ওড়নাটা কিন্তু 5.5 হাত বড় একটা নামাজি একটা ওড়না, অনেক বড় একটা ওড়না। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা ভাইরাল একটা ডিজাইন ছিল আমাদের কাছে। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং ভাইরাল একটা ডিজাইন ছিল এটা। এই যেটা হলো সালোয়ার, আর এই যেটা হলো ওড়না। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং নামাজি একটা ওড়না, প্রত্যেকটার ওড়নায় নামাজি হবে এবং সুন্দর হবে। 100% রং কস গ্যারান্টি থাকবে। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। এই যেটা দেখেন সামনে, এই যেটা পেছনের পাট, প্রত্যেকটার হাতা কিন্তু ফুল হাতা হবে, হাতা কিন্তু ফুল হাতা আমাদের কাছে পেয়ে যাবেন। আর যেটা হলো সালোয়ার, সালোয়ারটা পাবেন 2.5 গজ। আর যেটা হলো ওড়না, ওড়নাটা পাবেন আপনারা 5.5 হাত বড় নামাজি একটা ওড়না। দেখেন ওড়নাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর, প্রত্যেকটার ওড়নাই কিন্তু নামাজি ওড়না হবে। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা নতুন আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন সামনে, এই যেটা পেছনের পাট। আমি আবার বলে দিই, এগুলো লং কিন্তু আপনার 48 প্লাস হবে, পাশে 80 প্লাস। সালোয়ার পাবেন 2.5 গজ, আর ওড়নাটা পাবেন আপনার 5.5 হাত বড় নামাজি একটা ওড়না। যত লম্বা লোক, যত মোটা মানুষ হোক এগুলো পরতে পারবে। দেখেন ওড়নাটা কিন্তু আনকমন একটা ওড়না এবং সুন্দর একটা ওড়না। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং 100% সুতি কাপড় এই গ্রেডের মধ্যে। যে দেখেন এটা সামনে, এই যেটা পেছনের পাট, প্রত্যেকটা ডিজাইন নতুন আর প্রত্যেকটা ডিজাইন আনকমন জমজমের মধ্যে এগুলা। এই যেটা হলো সালোয়ার, আর এই যেটা হলো ওড়না। ওড়নাগুলা কিন্তু চমৎকার একটা ওড়না এবং নামাজি একটা ওড়না। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর প্লাস নামাজি ওড়না প্রত্যেকটার ওড়নাই। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন, আনকমন একটা ডিজাইন প্রত্যেকটার। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, প্রত্যেকটা মাশাআল্লাহ খুব সুন্দর হবে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু আপনার 100% সুতি কাপড়ের মধ্যে পাবেন। আর এগুলোর রং কস প্রত্যেকটারই গ্যারান্টি থাকবে 100%। যে কোনো প্রবলেম হলে আপনারা রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, দেখে শুনে দেন আপনারা টাকা দিবেন। এই যে দেখেন সামনে, এই যেটা পেছনের পার্ট, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুব সুন্দর। আর এগুলা কিন্তু জমজম এ গ্রেডের মধ্যে পাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না, এটা দেখেন অনেক সুন্দর, প্লাস ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এই যে দেখেন এটা সামনে, এই যে এটা পেছনের পার্ট, নিচেরটা হাতা, হাতা কিন্তু ফুল হাতা হবে, প্রত্যেকটার হাতায় ফুল হাতা হবে। স্যালোয়ারটা হবে পাক্কা 2.5 গজ। আর এই যে ওড়না, ওড়নাটা কিন্তু আপনার মাশাআল্লাহ খুব সুন্দর এবং নামাজি একটা ওড়না। দেখেন এই ওড়নাটা দেখেন খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না হবে। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এই যে দেখেন এটা সামনে, এই যেটা পেছনের পার্ট, 100% সুতি কাপড়ের মধ্যে এগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই যারা যারা নেবেন খুব দ্রুত আমাদের পেজ থেকে অর্ডারগুলো কনফার্ম করবেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এবং আনকমন প্রত্যেকটা ড্রেসই। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এই যে সামনে, এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হবে হাতা, এই যেটা হলো সালোয়ার, আর এই যেটা হলো ওড়না। দেখেন ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং নামাজি একটা ওড়না, প্রত্যেকটার ওড়নাই। লাস্টে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, আমাদের কাছে শেষ হয়ে গেছিল। দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনে, প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে স্টক এভেলেবেল আছে, যার যত পিস লাগবে আমরা দিতে পারবো। আর অবশ্যই যারা পাইকারি নেবেন সর্বনিম্ন 6টা নিতে হবে, আর যারা পাইকারি নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিতে হবে। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং নামাজি একটা ওড়না। দেখেন অবশ্যই যারা যারা অর্ডারগুলো কনফার্ম করবেন, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি হবে। আসসালামু আলাইকুম।